আজ আমরা রাধারানী আর শ্রীকৃষ্ণের এক অপূর্ব কাহিনী শুনব, এক অপূর্ব প্রেমের কাহিনী। কিভাবে রাধিকা কৃষ্ণকে সর্বস্ব দান করেছিলেন, সেই গল্পে আমরা দেখতে পারবো যে রাধিকা তার কথা, নিজের কথা না ভেবে তার নরকবাস হতে পারে জেনেও কৃষ্ণকে কিভাবে নিজেকে দান করে দিয়েছিলেন। ঠিক যেভাবে আমরা চাই প্রত্যেকেই প্রভুর জন্য নিজেকে দান করে দিতে। গল্পটা বলি। একবার কি হয়েছে, শ্রীকৃষ্ণের ভীষণ অসুখ, মানে সাংঘাতিক অসুখ, এতটাই কঠিন তার অসুখ যে তিনি একেবারে শয্যাশয়ী হয়ে পড়েছেন। তা দ্বারকায় সব নামি দামি বৈদ্য কবিরাজ সবাই আসছেন, তার চিকিৎসা করছেন, কিন্তু ব্যর্থ হচ্ছে, হাল ছেড়ে দিয়ে ফিরে যাচ্ছে। এই খবর পৌঁছলো নারদ মুনির কানে। শোনা মাত্রই তিনি পড়িমড়ি করে ছুটে এলেন দ্বারকায়। দেখলেন সত্যিই কৃষ্ণ শায়িত। তা শায়িত কৃষ্ণের পদকমলে হাত রেখে তিনি জানতে চা বললেন যে যিনি জগতের পালক, যার কৃপায় এই জীব জগৎ সুস্থ, তাকে সুস্থ করার ওষুধ অন্য কেউ দিতে পারি নাকি? আপনিই বলুন, কিভাবে আপনি সুস্থ হবেন? উত্তরে কৃষ্ণ বললেন, এ তো খুব সোজা, আমাকে ভালোবাসেন এমন যে কোনো ব্যক্তির পদধূলি যদি এনে দাও, আমার মাথায় ছুঁয়ে দাও, তাতেই আমি সেরে উঠব। নারদ দেখলেন, বাহ, এ তো খুব সহজ ব্যাপার। ভাবলেন নারদ যে আর তো সময় নষ্ট করা যায় না, এক্ষুনি আমি সেই পদধূলি এনে দিচ্ছি। এত মানুষ কৃষ্ণকে, দ্বারকার এত মানুষ কৃষ্ণকে ভালোবাসেন, একটু পদধূলি পাবো না সেই ভালোবাসার মানুষটির জন্য? কিন্তু নারদ এখানে তার ভাবনা একটু ভুল ছিল। কি হয়েছে, তিনি তো গেলেন পদধূলি আনতে। প্রথমে ঠিক করলেন কৃষ্ণের প্রাণাধিক প্রিয় তার স্ত্রীর কাছেই যাই। প্রথমে তিনি গেলেন রুক্মিণীর কাছে। রুক্মিণীতে কি রুক্মিণীকে গিয়ে পুরো ঘটনা বললেন, বলে বললেন যে তুমি যদি একটু পদধূলি দাও তাহলে কৃষ্ণ সুস্থ হয়ে ওঠে। শুনেই তো আঁতকে উঠলেন রুক্মিণী, বলেন বলেন কি, স্বামীর মাথায় আমার পদধূলি, এ তো মহাপাপ, আমার যে অনন্ত নরকবাস হবে। না না, এ মহাপাপ আমি করতে পারবো না।
নারদ হতাশ হলেন। হতাশ হয়ে তিনি একে একে শ্রীকৃষ্ণের বাকি সাত মহিষীদের কাছে গেলেন। তাদেরও কিন্তু সেই একই কথা। তার অনুরোধ শুনে প্রত্যেকেই মহাপাপী হওয়ার ভয় পেলেন, নরক ভোগের আশঙ্কা করলেন আর নারদের অনুরোধ ফিরিয়ে দিলেন। নারদ ব্যর্থ হলেন এদের প্রত্যেকের কাছে গিয়ে। তখন ঠিক করলেন, ঠিক আছে, এরা স্ত্রী তার পদধূলি স্বামীর মাথায় দিতে চাইছে, ঠিকই আছে, এত আত্মীয় স্বজন আছে যারা কৃষ্ণেরও বয়োজ্যেষ্ঠ, তাদের থেকে নিশ্চয়ই পাবো। কিন্তু তারা কেউই কিন্তু পদধূলি দিল না, কেন তারা তো জানে যে কৃষ্ণ হচ্ছে ভয় ভগবান, তার কপালে নিজেদের পদধূলি দেওয়া এই মহাপাপ হবে। কি আর করা, দ্বারকাপুরে এরপর দ্বারকাপুরের প্রত্যেকের কাছে গেলেন হচ্ছে নারদ, কিন্তু পদধূলি পেলেন না। মহা সমস্যায় পড়লেন নারদ। কোথায় পাবেন, কোথায় এমন ভালোবাসার মানুষ পাবে যার পদধূলি এনে কৃষ্ণের মাথায় দিলেই সে সুস্থ হয়ে উঠবে? চিন্তায় পড়লেন, তাহলে কি কৃষ্ণ সুস্থ হবে না? আর তিনি যদি সুস্থ না হয় তাহলে আমাদেরকে সুস্থ রাখবে কে? আমাদের এই জগৎ সংসার কিভাবে চলবে? এইসব ভাবতে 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 হঠাৎ তার একজনের কথা মনে পড়ল। আর একজনই আছেন যার কাছে যাওয়ার বাকি রয়েছে, এবং সে তার মন প্রাণ সবটুকু বিসর্জন দিয়েছেন শ্রীকৃষ্ণের চরণ কমলে। ছুটলেন বৃন্দাবন রাধারানীর কাছে। সব ঘটনা তাকে বললেন, এখনো পর্যন্ত যা ঘটেছে সব শুনে রাধারানী মৃদু হাসলেন, কেবল মৃদু হাসলেন, আর বিনা বাক্য ব্যয়ে, বিনা কোনো সময় নষ্ট না করে তার আঁচল ভূমিতে পেতে দিলেন। তারপর সেই আঁচলে ধুলাবরণ চরণ দুটি রাখলেন। রাধারানী নিজ পদধূলি মাখা সেই বস্ত্র নারদকে দিয়ে বললেন, হে মুনিবর, দোহাই আপনার, আর এক মুহূর্ত দেরি করবেন না, দ্রুত দ্বারকায় ফিরে যান। এই পদধূলির স্পর্শে যদি তাকে সুস্থ করতে পারে তাই করুন। নারদও দ্রুত প্রস্থানের উপক্রম করছেন। হঠাৎই তিনি রাধারানীর উদ্দেশ্যে বললেন, আচ্ছা, শ্রীকৃষ্ণের আপন স্ত্রীগণ, আত্মীয় স্বজন, দ্বারকায় যারা আছেন তার বাইরেও সখা, অন্যান্য সখীগণ, তারা প্রত্যেকেই তো শ্রীকৃষ্ণকে ভালোবাসেন। সকলকে আমি অনুরোধ করেছিলাম, তারা কিন্তু কেউ কোনো পদধূলি দেয়নি। প্রত্যেকেই নরকবাসের ভয়ে, পাপের ভয়ে আমাকে ফিরিয়ে দিয়েছেন। আপনার কি পাপের ভয় নেই? নরক যন্ত্রণার ভয় নেই? রাধারানী নারদের এই কথা শুনে আবার মৃদু হাসলেন, বললেন, প্রাণ শ্যামকে সুস্থ করতে যদি নরক ভোগ করি, সে যে স্বর্গসুখের চেয়েও বেশি, তাকে ছাড়া এই জীবন তো নরক যন্ত্রণার চেয়েও বিষম। নারদ স্তম্ভিত হয়ে গেলেন। এই রকম ভাবে ভালোবাসা যায়? তিনি ফিরে এলেন দ্বারকায়, আর কৃষ্ণ সুস্থ হয়ে উঠলেন। ঠিক রাধারানীর মতন আমরা যেন ভালোবাসতে পারি প্রভুকে, আমরা যেন তার চরণ ধুলায় নিজেকে, তার চরণ কমলে নিজেকে সমর্পণ করতে পারি। একটু সময় বের করে প্রত্যেক দিন তার কথা ভাবুন, তাতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিজেকে ভালো রাখুন, অন্যকে ভালো রাখুন, নিজে আনন্দে থাকুন, অন্যকে আনন্দে রাখুন। নমস্কার, ধন্যবাদ।